হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি তৈরি করে দেখাবো বিফ দিয়ে সকাল বিকাল অথবা বাচ্চাদের টিফিনের জন্য খুবই সুস্বাদু একটি নাস্তার রেসিপি শেয়ার করব। চলেন দেখে নেওয়া যাক কি কি লাগছে এই ভিডিওর মাধ্যমে। প্রথমে দেখতে পেরেছেন আমি ময়দা নিয়েছি, ময়দা নিয়েছি দুই কাপ, দিচ্ছি হাফ চা চামচ তেল দিয়ে দিচ্ছি, নিয়েছি দুই টেবিল চামচ। সবগুলো উপকরণ খুব ভালো করে ময়ান করে নিচ্ছি, ভালো করে ময়ান করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি নর্মাল পানি। পানি দিয়ে খুব ভালো করে একটি সফট do তৈরি করে নিচ্ছি। ওটা তৈরি করতে এক কাপ পানিও লাগেনি, দেখতে পেরেছেন কতটা সফট করে আমি তৈরি করে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। যে কয়টা আমি নাস্তা তৈরি করব ঠিক সে কয়টা ভাগ করে নিব। ভাগে ভাগ করে নিয়েছি সবগুলো ঠিক এভাবে করে এভাবে গুল করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে আমি ডুবিয়ে রাখবো নাস্তাগুলো যেন খাস্তা হয়। এক কাপের মতো তেল তেলের মধ্যে আমি ডুবিয়ে সবগুলো এভাবে ডুবিয়ে রাখছি করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ভিতরে পুরটা রেডি করার জন্য আমি বড় দুই টুকরো গরুর মাংস কিমা করে নিয়েছি ব্লেন্ডারে ঝাড়ে। চলেন এখন এটা রান্না করে নিচ্ছি। পুরটা রান্না করার জন্য আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। যখন তেলটা গরম হয়ে আসছে দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি। গুলো হালকা করে তেলের উপরে একটু ভেজে নিব। সেকেন্ডের মতো পেঁয়াজগুলো তেলের উপরে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি তিনটা, দিচ্ছি পেঁয়াজ রসুন আদা বাটা একসঙ্গে করে নেওয়া এক টেবিল চামচ। বাটা মশলাগুলো তেলের উপরে একটু ভেজে নিব। তেলের উপরে মশলাগুলোকে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি যে কিমা করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ, মরিচ সব কিছু হাফ চা চামচ করে দিয়েছি। উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে আমি রান্না করে নিব যতক্ষণ না আমার এই মাংসটা হয়ে আসছে। ডেকে প্রায় দশ মিনিট সময় ধরে লো আঁচে রান্না করে নিয়েছি। এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস আর গোলমরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কেউ আমার দশ মিনিট হয়ে গিয়েছে। একটা লেচি নিয়ে আমি হাতের সাহায্যে পেস্ট করে নিব, যতটুকু সম্ভব আমি বড় করে নিব। দিয়ে বেশ অনেকটাই বড় করে নিয়েছি। আমি যেই জায়গাটায় ভিতরে পুরটা দিব সেই জায়গাটা একটু ভারী রেখেছি। এরপরে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। ঠিক এভাবে করে আমি পেঁচিয়ে নিব।
এগুলো এই পাশে বেশি পড়েছে, তাই আমি উল্টোভাবে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি যাতে ওই সাইডটা না দেখা যায় আর সুন্দরভাবে যেন ভিতরে পুরটা সেট হয়ে থাকে, যাতে বাহিরের দিকে বের না হয়ে যায়। এই তো হয়ে গিয়েছে, এভাবে করেই ভেজে নিচ্ছি। এলাম চুলায় নাস্তাগুলো ভাজার জন্য। এখানে কিছু তেল নিয়ে আমি হালকা কুসুম গরমে থেকে একটু বেশি গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি একে একে করে। দিয়ে দেওয়ার পর মাঝারি আছে আমি এগুলো ভেজে নিচ্ছি। এই পাশটা হয়ে আসলে এই পাশটাও উল্টিয়ে দিচ্ছি। নাস্তা ঠিক এরকম করে ভেজে নিয়েছি, সবগুলো নাস্তা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে। নাস্তাগুলো বেশ লোভনীয় লাগছে তাই না? ভেজে নেওয়ার পর এটা কিন্তু অনেকটা ক্রিসপি, দেখে বুঝে যাচ্ছেন কতটা ক্রিসপি হয়েছে। সবার ঘরেই গরুর মাংস আছে, আমার মতো এই খাস্তা নাস্তাটা তৈরি করে নিতে পারেন। কতটা লোভনীয় তাই না দেখতে, ভিতরটা পুড়ে ভরা মাংসেই। এটা ছোট বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আমি আশা করছি একটু হলেও ভালো লেগেছে আমার রেসিপিটা। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।